স্যারকে আমি একটা পার্সোনালি জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে, এটা জানি না ব্লগে দেওয়া হবে কিনা।
এই যে সামনের দুটো মানুষকে দেখা যাচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠে আসতে হয়েছে।
আমি এখন একটুখানি ব্যাচ কালেক্টে ব্যস্ত।
তো আমাদের ব্যাক স্টেজের কিছু BTS নেওয়া যাক, আসুন দেখা যাক কি হচ্ছে ওখানে। ক্যামেরা দিকে এই যে আমাদের ম্যানেজ করার কথা বলা হচ্ছে।
তুমি দেখো ম্যানেজ করো। এই
কিরম ইভেন্ট ম্যানেজ করলে আজকে? ইভেন্ট ম্যানেজার
ইভেন্ট ম্যানেজার খুব ভালো ইভেন্ট ম্যানেজ করেছে। ওই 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 বলুক না কিরকম ম্যানেজ করেছে, কত কিরকম বলেছে, খুব ভালো বলেছে।
ও বলেছে, বিশাল বাইট দিয়েছে আজকে, খুব ভালো বলেছে। একটা ঝালমুড়ি
সবিক স্যার লাস্টে একটা হচ্ছে খুব
Signature sign, signature sign
pack up, pack up, সবাইকে প্যাক আপটা দেখিয়ে দিন স্যার, ওদিকে ক্যামেরাটা করো।
কোথায়?
খিদে পেয়ে গেছে কনভারসেশন শেষের আগেই সবাই, ঠিক আছে।
আচ্ছা, ওভারঅল যদি হয় সেটা হচ্ছে 11টা, কখন 11টা লাস্ট টাইম দেখেছি 11টা, এখন 3:05, তো এই টাইমটা কেটে গেছে, মানে এই 11টা থেকে 3টে পর্যন্ত, 3:05 কখন বাজলো সেটার কোনো মানে কিছু থাকেনি।
খেয়াল করা যায়।
আর প্রতিটা কনভোকেশনে একটা নতুন এক্সপিরিয়েন্স।
সোমনাথ স্যার খুব ব্যস্ত মনে হচ্ছে স্যার, কি হয়েছে স্যার?
স্যার এখন ব্যাচ কালেক্ট করছেন।
না না, কিছু ব্যস্ত না, আমি এখন একটুখানি ব্যাচ কালেক্টে ব্যস্ত।
এ তো হাতে কি সুন্দর করে জড়িয়ে ফেলেছি।
আমি তো পেলামই না, পেলামই না।
তুমি I card নাওনি?
কি পাবো?
এ বাবা, তুমি তো suro bharati থেকে পুরো ডিটাচ হয়ে গেছো।
তো আমি আর অভিষেক দা আছি এখন, তো আমি আর অভিষেক দা আছি এখানে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক্ষুনি সমস্ত ফটোশুট হলো আমাদের সমস্ত এমপ্লয়ীদের। তো আমাদের প্রেসিডেন্ট স্যার কি করছে একটু দেখা যাক, আসুন।
একবার দেখে নাও দিকটা।
তো স্যার এখানে বসে আছেন, প্রেসিডেন্ট স্যার। তো স্যার কিরকম লাগলো আজকের কনভোকেশন আপনি যদি একটু বলেন।
খাটাখাটনি গেল, তোমাদের থেকে বেশি না কম জানি না, বাট ভালো লেগেছে, খাটুনিও হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আসতে হয়েছে।
আর শুভময় দা আপনার কিরকম লেগেছে?
স্যার বলে দিয়েছে সবটাই, ওটাই কপি পেস্ট করলাম,
আমরা দুজনেই সকালবেলা একসাথে ঘুম থেকে উঠি।
ওটাই কপি পেস্ট করলাম। তবে সবার যোগদান অবশ্যই, এত দূর দূরান্ত থেকে এসছেন, এটা অনেকটা বড় জেলা একটা। দেখছিলাম কাকদ্বীপ, নামখানা একটা প্রান্ত, মানে South 24 Parganas একটা প্রান্ত, সেখান থেকে মানুষজন এসছেন, শিক্ষক শিক্ষিকারা এসছেন, ছাত্রছাত্রীরা এসছেন এবং যারা আমাদের এখানে গেস্ট ছিলেন সকলকে অনেক ধন্যবাদ। এবং suro bharati র পাশে এভাবেই যেন তারা থাকে। হ্যাঁ, সবাই একসাথে দলবদ্ধভাবে টিম ওয়ার্ক করে লড়াই করতে হবে, সবটাই লড়াইয়ের জায়গা।
আরো কনভোকেশন যেগুলো আসছে সেগুলো, এটা তো এই জেলাতে প্রথম হলো, কিন্তু এরপরে।
আছে। সো বড় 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 বড়
আরো বড় বড় অনেক কিছু আসতে চলেছে, সেগুলো রিভিল, সেগুলো প্রথমে আমাদের পেজে দেওয়া হবে, তারপর আপনাদের গেস করতে হবে, তারপর রিভিল হবে। এখন সব রিভিল করা হবে না,
বড় বড় ও আচ্ছা আচ্ছা, এটা এখন সব রিভিল করা যাবে না বাই the way.
এখন রিভিল করা যাবে না।
ফলে আরো আমাদের অর্গানাইজড হতে হবে এবং আরো আমাদের দেখতে হবে যে আমাদের নিজেদের থেকে আমরা পরের মানে কনভোকেশন গুলোতে আমরা নিজেরা কতটা বেটার করতে পারি। এর মধ্যে মিষ্টি এসে গেছে, একটুখানি মিষ্টি মিষ্টি মুখ হয়ে যাক, এটা আমার ওয়ার্ল্ড কাপ দেখার মতো চলো।
মিষ্টি মুখ হচ্ছে কেন? সোমনাথ স্যারকে দেখানো।
বাকি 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 সোমনাথ
স্যার আপনি আর একটু কিছু বলুন, আজকে কিরম লাগলো ওভারঅল এক্সপিরিয়েন্সটা, কিরম চাপ ছিল?
কি বলবো, আজকে তো দারুণ লাগলো, দারুণ লাগলো। suro bharati র অনুষ্ঠান মানে খুব সিস্টেমে হয়, টোটাল ব্যাপারটা বিশৃঙ্খলা বলতে কিছু থাকে না। তা যাই হোক, এইভাবে suro bharati র আমাদের যে কটা অনুষ্ঠান হচ্ছে সব কটাই তো এইভাবেই চলছে আর এইভাবে চলবে। তো যাই হোক, দারুণ হচ্ছে। আর আমাদের প্রত্যেকে মানে দারুণভাবে যারা রয়েছে, আমাদের যারা আজকে আমাদের কনভোকেশনের জন্য আমাদের যে এমপ্লয়িরা, আমরা যে এসছিলাম আমরা সবাই, এবং সবাই দারুণভাবে কাজকর্ম হয়েছে। এটা খুব ভালো, প্রত্যেকে হেভি এফোর্ট দিয়ে কাজ করেছে, দারুণ দারুণ।
অভিষেক দা কিরম লাগছে আজকে?
অসাধারণ একটা সুন্দর মুহূর্ত দেখলাম এবং এর সাক্ষী কয়েকবার হয়েওছি, খুবই ভালো লেগেছে। আমাদের suro bharati sangeet kalakendra এর যে কোনো প্রোগ্রাম খুব সাকসেসফুলি হয়, আমি এটা যেটুকু দেখেছি 2 বছরে খুবই ভালো লেগেছে, অসাধারণ একটা চাপ মোটামুটি ছিল।
আজকে চাপ কিরকম ছিল?
এই যে সামনের দুটো মানুষকে দেখা যাচ্ছে, এই এতক্ষণ যে পুরো ভিডিওটা চলছে, এই মেন কারিগর হচ্ছে এই দুটো মানুষ। ওরা সবার কাছ থেকে জিজ্ঞাসা করেছে আজকের অনুষ্ঠান কেমন লাগলো, কি ঠিক হলো, কি ভুল হলো, কি অভিজ্ঞতা হলো। এবার আমার প্রশ্ন ওদের কাছে, ওদের কেমন লাগলো। আগে আদিত্যর কাছে জিজ্ঞাসা করবো, কারণ আদিত্য হচ্ছে অনেক পুরনো, ওর এক্সপিরিয়েন্সটাই প্রথম শুনি আগে।
আমার তো খুব ভালো লেগেছে। suro bharati র সমস্ত কনভোকেশনই প্রায় অ্যাটেন্ড করি, পিআরটা দেখছি, খুব ভালো লাগে। আর খুবই এরকম কোনো কনভোকেশন হয়নি আজ অব্দি, ঠিক আছে।
ভালো কোনটা লাগেনি?
সমস্ত কনভোকেশনে খুব মজা হয় আমাদের, ঠিক আছে। আর টিচাররাও খুব মজা পায়, আমরাও মজা পাই বাইটস নিয়ে। আর বাকি কিরম লাগে আপনারা কমেন্টে জানান, কারণ মেন ভিডিও, বাইটস ভিডিও সমস্তটাই আমাদের পেজে আপলোড হয়, ঠিক আছে।
সপ্তক হচ্ছে একদম এই ফার্স্ট টাইম।
প্রথম আমার এটা প্রথম কনভোকেশন। তো আমার এটা প্রথম কনভোকেশন, আমার খুবই ভালো লেগেছে। মানে এত মানুষের সমাগম, এত আনন্দ, এত মানে মানুষের সমষ্টি আমার খুবই ভালো লেগেছে। As a cinematographer, as a photographer, as a suro bharati editor খুবই ভালো লেগেছে আমার। মানে গোটা জিনিসটা এত সুন্দর করে অর্গানাইজ করেছে suro bharati, বিশাল হেভি এক্সপিরিয়েন্স আমার প্রথমবার।
Cut.